আপনারা হয়তো অনেকে জানেন, আমরা কিন্তু গত 1 থেকে 1.5 মাস আগে এই গরুগুলাকে আমরা এলএসডি ভ্যাকসিন করে দিচ্ছি। তো কিছুদিন ধরে আমার কাছে অসংখ্য ফোন, SMS এবং অনেকে কিন্তু এই এলএসডিতে আক্রান্ত হওয়া গরু আমাকে পিকচার দেন এবং ইদানিং কিন্তু ছোট বাছুরগুলা এই লাম্পি স্কিন ডিজিজে কিন্তু আক্রান্ত হয়ে কিন্তু মারা যাইতেছে। তো এইটার একমাত্র বাহক হচ্ছে মশা, মাছি এবং কীটপতঙ্গ। আর এই সময় প্রতি বছরই আপনি যদি গরু লালন পালন করে থাকেন তাহলে আপনি বুঝবেন যে এই সময় কিন্তু প্রতি বছরই প্রচুর পরিমাণ গরু এলএসডি আক্রান্ত হয়। এখন এইটা থেকে পরিত্রাণ পেতে হলে, এইটা থেকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাকে এই ভ্যাকসিনটা করতে হবে। এখন আপনি যদি উপজেলা প্রাণী সম্পদ হসপিটালে দৌড়াদৌড়ি পারেন, যদি আপনি পল্লী চিকিৎসকের পিছনে দৌড়াদৌড়ি পারেন, যদি আপনি একজন পরামর্শের জন্য দৌড়াদৌড়ি পারেন, তাহলে কিন্তু কাজ হবে না। এই ভাইরাসটা ঠেকানোর একমাত্র অবলম্বন হচ্ছে গরুকে ভ্যাকসিন করা এবং ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং মশা মাছি ফার্ম থেকে দূরে রাখা। তো এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। তো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এইটা, যদি আপনার গরু সুস্থ রাখতে চান, নিরাপদ রাখতে চান, তাহলে অবশ্যই এই লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন করতে হবে। বড় খামারিরা কিন্তু বিশেষ করে বড় ধরনের রোগে আক্রান্ত হয় না, বা ওদের গরুগুলো কিন্তু বড় ধরনের মানে রোগে আক্রান্ত হয় না, বা ভাইরাসজনিত রোগে খুবই কম আক্রান্ত হয়। কারণ এরা কিন্তু LSD vaccine, FMD vaccine, anthrax বা যতগুলো ভ্যাকসিন আছে, এরা ভ্যাকসিন সম্পর্কে সচেতন, খাবার সম্পর্কে সচেতন এবং নিয়মিত কৃমিনাশক সম্পর্কে সচেতন। এখন এটা হচ্ছে, এখন বাংলাদেশে দুইটা কোম্পানি এই ভ্যাকসিনটা আমদানি করতেছে। আপনাকে অবশ্যই রফিক মেডিসিনের লাম্পি ভ্যাকসিন অথবা এসিআই কোম্পানি যে মার্কেটিং করছে ববি ভ্যাক্স এলএসডিএম, এই দুইটার যে কোনো একটি ভ্যাকসিন করবেন। তো এই ভ্যাকসিনের নিয়ম হচ্ছে যে কোনো বয়সে যে কোনো গরুকে 2 মিলি করে চামড়া নিচে বছরে একবার করে করতে হবে। আমি আবারও বলতেছি, যে কোনো বয়সে যে কোনো গরুকে 2 মিলি করে চামড়া নিচে শুধুমাত্র বছরে একবার প্রয়োগ করতে হবে। এটা বুস্টার ডোজ করতে চাইলে 1 বছর পর পর করতে হবে। তো দেখেন, এই সামান্য এইটুকু ভ্যাকসিন একটা গরুতে কত টাকা খরচ হবে? 200-300 টাকা খরচ হবে। তো এই 200-300 টাকার জন্য কিন্তু একটা ফার্ম ধ্বংস হইতে এই এলএসডি ভাইরাস যথেষ্ট। এখন আমি শুধুমাত্র আপনাদেরকে উপদেশ দিব, এখন আপনি ভ্যাকসিন করবেন না কি করবেন সেটা আপনাদের ব্যাপার। এরপরে এই টিকাটি, এই লাম্পি ভ্যাক, এই টিকা যে কোনো বয়সের গরুকে, যেমন হোক সেটা প্রেগনেন্ট গরু অথবা ছোট বাছুর অথবা কিছুদিন আগে একটা দুগ্ধবতী গাভী বাচ্চা দিছে, তো সকল গাভীকে বা সকল গরুকে কিন্তু এই টিকা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর ধরেন আজকে আপনি এলএসডি টিকা দিলেন, আর 2 সপ্তাহ পরে আপনাকে অন্য টিকা দিতে হবে, এর আগে কিন্তু দেওয়া যাবে না। আর যখন এই ভ্যাকসিনটি সংগ্রহ করবেন অবশ্যই ক্যান অথবা হটপটে করে সাথে পর্যাপ্ত পরিমাণ বরফ রাখতে হবে, আইস রাখতে হবে, যাতে এই ভ্যাকসিনটি নষ্ট না হয়।
আর অবশ্যই সুস্থ গরুকে ভ্যাকসিন দিতে হবে, কোনোভাবেই আক্রান্ত পশুকে এই টিকা দেওয়া যাবে না। ধরেন একটা গরুর অলরেডি এলএসডি হয়ে গেছে, তো এই গরুকে যদি আপনি টিকা দেন তখন কিন্তু তার সমস্যা বেশি হতে পারে। মূল কথা, যে কোনো ফার্মে এই ভাইরাস প্রবেশ করার আগেই আপনাকে টিকা দিতে হবে।